হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার অনেক সিম চাষি ভাইরা আমার কাছে দীর্ঘদিন ধরে ফোন দিচ্ছেন। অনেকে বলছেন যে ভাই আমাদের গাছের বয়স দশ থেকে পনেরো দিন হলেও আমরা কি ছত্রাকনাশক ব্যবহার করব। পাশাপাশি অনেকে বলছেন যে ভাই আমাদের গাছগুলো কেবলমাত্র মাচায় ওঠা শুরু করেছে, আমরা কি ছত্রাকনাশক ব্যবহার করব। আবার অনেকে বলছেন যে ভাই আমাদের গাছগুলো মাচায় উঠে গেছে, মাচাটাও পুরোপুরি এঁটে যাওয়ার মতন হয়ে গেছে, আমরা কি ছত্রাকনাশক ব্যবহার করব। তো সর্বপ্রথমে যে কথাটা না বললেই নয়, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলো অতিরিক্ত বৃষ্টির কারণে একটু লাল হয়ে আছে। তো অতি বৃষ্টির কারণে যে সকল কৃষক ভাইদের সিম গাছগুলো লাল হয়ে গেছে সে সকল কৃষক ভাইদের ভয় পাওয়ার কোনো কারণ।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন রুটন, পাশাপাশি হাইগোল্ডও ব্যবহার করতে পারেন, অথবা আপনারা বাজারে বিভিন্ন রকম শিকড় বর্ধক পেয়ে যাবেন, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তবে সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। বৃষ্টির ভিতরে যদি আপনারা আপনাদের গাছে সার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যাবে। আর এই সিম গাছের শিকড় নষ্ট হয়ে গেছে বিধায় কিন্তু গাছগুলো লাল হয়ে আছে। আর এই শিকড় বর্ধক ব্যবহার করলে কিন্তু খুব দ্রুতই আপনাদের গাছগুলো আবার আগের জায়গায় ফিরে আসবে। আর আপনি যদি সার ব্যবহার করেন, পরবর্তীতে যদি আবারও পানি হয় তাহলে কিন্তু আপনাদের এই গাছের লাল ছাড়াতে অনেকটা লেট হয়ে যাবে।
যে সকল কৃষক ভাইদের গাছের বয়স দশ থেকে পনেরো দিন, সে সকল কৃষক ভাইরা একটু খেয়াল করে দেখবেন যে আপনাদের সিম গাছের গোড়াগুলো পচে যাচ্ছে কিনা। আপনাদের গাছের গোড়াগুলো যদি পচে যায় সেক্ষেত্রে আপনারা কার্বন ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার, অটোস্টিন হতে পারে বা অন্যান্য ছত্রাকনাশক হতে পারে, আপনারা কার্বন ডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন।
সেটা
দ্বিতীয়ত, যে সকল কৃষক ভাইদের সিম গাছগুলো মাচায় কেবলমাত্র উঠেছে সে সকল কৃষক ভাইরা কি ছত্রাকনাশক ব্যবহার করবেন। সে সকল কৃষক ভাইরা একটু খেয়াল করে দেখবেন যে আপনাদের গাছগুলো নর্মাল প্রকৃতির কিনা। আপনাদের গাছগুলো যদি সুস্থ সবল থাকে আপনাদের কোনো ছত্রাকনাশক ব্যবহার করা লাগবে না।
সেক্ষেত্রে
যদি আপনাদের গাছগুলো নর্মাল প্রকৃতির থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আপনারা কার্বন ডাজিম প্লাস ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, সেটা ম্যানসার বা অন্যান্য ছত্রাকনাশক হতে পারে।
তো যে
সকল কৃষক ভাইদের গাছগুলো এই পরিস্থিতিতে আছে, দেখেন মাচাগুলো প্রায় এঁটে যাবো যাবো ভাব হয়ে গেছে, এমন হয়ে গেছে। সে সকল কৃষক ভাইরা স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাটিভো, এই নাটিভোটা ব্যবহার করবেন। আপনারা যদি এই নাটিভো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো এই যে পাতা দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু ছোট ছোট হয়ে থাকবে, বুঝছেন? এই লতাগুলো খাটো হয়ে যাবে, পাশাপাশি এই পাতাগুলো মনে করেন ছোট হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনাদের ফুলজালি দ্রুত চলে আসবে এবং ফুলজালিগুলো কিন্তু সেট হওয়াও ধরবে। আপনারা যদি এমত অবস্থায় অন্য অন্য ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছগুলো আবার অতিরিক্ত মাত্রায় ঝাঁপায় যেতে পারে, পাশাপাশি অন্যরকম সমস্যায় পড়তে। যদি আপনি প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু হঠাৎ করে আপনাদের এই গাছগুলো বসে যাবে।
পারেন তো
অবশ্যই সিম গাছের ছত্রাকনাশক ব্যবহার করার ক্ষেত্রে এই বিষয়গুলো মাথায় রেখে কিন্তু আপনাদের সিম গাছের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।